আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদেরকে ছোট্ট একটু ভিডিও দিচ্ছি কারণ আপনাদের অনেকের কাজে লাগবে। আমরা ইদানিং অনেকেই দুই হাজার তেইশ সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত আমরা অনেকেই কিন্তু কানাডায় অবস্থান করছি এবং কানাডায় স্থায়ীভাবে থাকতে হলে আপনাকে প্রথমত ড্রাইভিং লাইসেন্সের কাজ করতে হবে, ড্রাইভিং লাইসেন্স নিতে হবে। আপনি এখানে জব করেন আর যাই কিছু করেন না কেন, আপনার একটা ড্রাইভিং লাইসেন্স লাগবেই লাগবে। এবং ড্রাইভিং লাইসেন্স যে কানাডায় এত গুরুত্বপূর্ণ সেটা হয়তো আপনারা অনেকে জানেন না, যারা কানাডায় আছেন তারা জানেন। বাংলাদেশে যেভাবে এনআইডি প্রত্যেকটি কাজে লাগে, ঠিক এদেশের ড্রাইভিং লাইসেন্স কিন্তু সেই কাজটি করে থাকে। আর বিশেষ করে আপনি আপনার পরিবার পরিজন নিয়ে বা আপনি থাকেন, জব করেন, আপনার একটা গাড়ির প্রয়োজন হয়, পার্সোনাল গাড়ি, প্রাইভেট গাড়ি, তো সেই গাড়ির জন্য আপনার ড্রাইভিং লাইসেন্স খুবই জরুরি। এবং ড্রাইভিং লাইসেন্স নিতে হলে আপনাকে কিন্তু অনেক পরিশ্রম করতে হয়। বাংলাদেশে যারা গাড়ি চালাচ্ছেন বা গাড়ি চালিয়ে আসছেন তাদের জন্য একটু কষ্টর হয়ে যায়, কারণ আমরা বাংলাদেশে ইচ্ছে মতো গাড়ি চালিয়েছি, রুলস মানি নাই, কিন্তু এদেশে রুলস মেনে গাড়ি চালাতে হয় আর রুলসগুলো মানতে অনেক কষ্ট হয়। তো সেদিক থেকে আপনারা লক্ষ্য করে যারা বাংলাদেশ থেকে আসছেন বা এসেছেন, আপনারা লেসন যেটাকে বলা হয় ড্রাইভিং টেস্টের জন্য আপনি প্রস্তুতি নেবেন, তখন কিন্তু আপনাকে ভালো করে এই প্রস্তুতিটা নিতে হবে। আলহামদুলিল্লাহ আমি আজকে এখানে এখানে এসে এই ড্রাইভিং টেস্ট দিয়েছি এবং এই টেস্টের প্রথম টেস্টটি আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়া এবং আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমি ড্রাইভিং লাইসেন্স জি টু নিয়েছি। অবশ্যই আপনারা দোয়া করেছেন, আপনাদের সকলের দোয়া আছে বলেই নিয়েছি। আমি যার কাছে লেসন দিয়েছি এবং যার কাছ থেকে সহযোগিতা পেয়েছি, আমি ওনার নাম বলার দরকার নেই, শুধু নাম্বারটা আমি আপনাকে দিয়ে দিয়েছি। এই যে যার কাছ থেকে খুবই সহযোগিতা পেয়েছি, পরামর্শ পেয়েছি, এখানে নাম্বারটা আছে six four seven five five one four three seven zero. আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। অন্টারিও বা ড্যানফোর্থ এলাকায় আপনারা আছেন, স্কারবুতে, আপনারা এখান থেকে সহযোগিতা পাবেন এবং সব ধরনের পরামর্শ পাবেন। প্রিয় দর্শক, ড্রাইভিং লাইসেন্স আসলে প্রস্তুতি নিতে হলে যেটা রোড টেস্ট, নলেজ টেস্ট আপনাকে প্রথমে দিতে হবে জি ওয়ানের জন্য। পরবর্তী রোড টেস্টে আপনি আসলে আপনাকে যে প্রস্তুতি নিতে হবে, রুলসগুলো আপনারা মনে রাখতে হবে, সে বিষয়টা আপনারা মাথায় রাখবেন এবং ভালো করে রুলসের বিষয়টা আপনারা নিয়ে আসবেন। আমি আশা করব আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা এই ভিডিওর আরও অংশে, বাকি অংশে আপনাদেরকে আরও তথ্য দিব। আশা করি আপনারা সাথে থাকুন।
শুন, আমরা এখন গাড়ি চালাতে চালাতে আপনাদেরকে কিছু তথ্য দিয়ে যাই যেটা আপনাদের কাজে আসতে পারে। বিশেষ করে জি টু যারা দিবেন বা প্রস্তুতি নিচ্ছেন বা যাদের চিন্তাভাবনা আছে আগামীতে নেবেন, তাদের জন্য এই ভিডিওটি। এই ভিডিওটি দেখলে হয়তো কিছুটা আপনারা হয়তো বুঝতে পারবেন, পুরোপুরি না বুঝতে পারলেও। তবে সিলেটের ম্যাগাজিন ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনারা আরও ভিডিও পাবেন এই বিষয়ের উপরে। আমরা সেই ভিডিওগুলো খুব দ্রুতই কিন্তু আপনাদের সহজের জন্য বা সহজ করার জন্য আমরা আপনাদেরকে তুলে দিব। আপনারা এই ভিডিওটি উপভোগ করুন এবং শেয়ার করুন, সবাইকে দেখার সুযোগ করে দিন। আপনাদের মতামত কমেন্ট বক্স।
জি টু দিব। জি ওয়ান আপনারা জানেন যে নলেজ টেস্ট, সেটা আমরা ইতিমধ্যে কম্পিউটারে বসে কোর্স করে সেটা ইতিমধ্যে দিয়ে দিয়েছি। আর এখন যেটা দিচ্ছি আমি জি টুর জন্য, জি টু দিতে হলে আপনাকে অবশ্যই লেসন লেসন নিতে হবে। আমরা অনেকেই বাংলাদেশ থেকে আসি, অনেকেই আমরা মনে করি যে আমরা বাংলাদেশে গাড়ি চালিয়েছি এবং এদেশের জন্য আমাদের কোনো অসুবিধা হবে না, যেটা আমিও মনে করেছিলাম। কিন্তু আমি যখন জি টু দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম এবং লেসনে গিয়েছিলাম, তখন থেকেই কিন্তু আমি বুঝলাম যে বাংলাদেশের গাড়ি চালানো আর এখানে অনেক রাত আর দিন তফাৎ। তো আসলে প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা আমাদের সাথে যুক্ত রয়েছেন, আমি মনে করি যারা কানাডায় আছেন আপনাদের প্রত্যেকেরই কিন্তু ড্রাইভিং লাইসেন্স নেওয়ার কিন্তু ইচ্ছা আছে, কারণ এদেশে ড্রাইভিং লাইসেন্সের অনেক গুরুত্ব রয়েছে। তো আপনারা যারা লেসন নিতে চান, লেসন অবশ্যই বেশি করে নেবেন এবং খুব গুরুত্ব সহকারে এদেশের যে রুলসগুলো আছে সেগুলো আপনাদেরকে মানতে হবে। এখানে স্টপ সাইন আছে, অল ওয়াই স্টপ সাইন আছে এবং আপনি যে রেড লাইট বা গ্রিন লাইট যেগুলো আছে সেগুলোর বিষয়গুলো আপনারা খুবই ভালো করে বুঝতে হবে, জানতে হবে। তো আমি আপনাদেরকে ছোট্ট ভিডিও দিচ্ছি, এই ভিডিওতে অনেকগুলো তথ্য আছে, আপনারা আগে পিছিয়ে অনেকগুলো তথ্য পাবেন। এবং আমি যার কাছ থেকে লেসন নিয়েছি, আমি বলবো না যে আপনারা তার কাছে আসেন আর আসেন নাও বলবো না, তবে আমি ভালো পেয়েছি ওনার কাছ থেকে, আমি সাকসেসফুল হয়েছি। আমি জিতে এসেই কিন্তু প্রথমবারই কিন্তু আমি সাকসেসফুল। অনেকে এরকম করতে পারেন না। এখন অনেকেই আমাকে বলেছিলেন যে কম পয়সায় পেয়েছেন, অনেকে কম পয়সায় বেশি লেসন দেওয়া যায়, যেমন কম পয়সা দিয়ে বেশি লেসন দেওয়ার জন্য অনেকে অনেকের কাছে চলে যান, কিন্তু একটু বেশি দিয়ে যদি আপনি করতে পারেন লেসন, তাহলে বুঝতে আপনি বুঝতে পারবেন যে নিশ্চয়ই ওনার অভিজ্ঞতা আছে, এবং ওনার যেহেতু অভিজ্ঞতা আছে সেই জন্য কিন্তু আপনাকে এটা মাথায় রাখতে হবে যে আপনি কম পয়সায় গিয়ে বা কম পয়সায় লেসন দিয়ে আপনার ফায়দা হবে না, আপনি ভালো মানুষ খুঁজে আপনাকে যেতে হবে এবং বুঝে শুনে যেতে হবে, লেসন নিতে হবে। আশা করি আপনারা আমার কথা বুঝেছেন এবং আমি বেশ কয়েকটি লেসন নিয়ে আজকে সেখানে এসেছি এবং সেখানে এসে ড্রাইভিং টেস্ট পরীক্ষা দিয়েছি এবং চেষ্টা করবো আপনাদেরকে এই বিষয়ে আরো তথ্য দেওয়ার জন্য। আপনারা সাথে থাকুন। এবং
এখানে আপনাদেরকে দেখতে হবে এবং খুব খেয়াল রাখতে হবে যে আপনি কোন দিকে রেড সিগন্যাল রয়েছে এবং কোন দিকে গ্রিন সিগন্যাল রয়েছে, এগুলোকে আপনাকে অবজার্ভ করতে হবে। এই যে গাড়িগুলো মধ্যখানে দাঁড়িয়ে আছে, অর্থাৎ মানুষ পারাপারের যে রাইট লেন রয়েছে, সাদা লেন, এটা পার হয়ে রয়েছে, এগুলা লেফটে থেকে লেফটে যাবে এবং লেফটে থেকে লেফটে গেলে লেফট লাইনে ঢুকতে হবে এবং কিভাবে যেতে হবে সামনা ক্লিয়ার দেখে আপনাকে যেতে হবে। এই যে পয়েন্টটা আসলে চারটা রাস্তার মোড়, আপনারা দেখেন এই যে গাড়িগুলো, এটা আপনাদের মেনে নিতে হবে। এবং বিশেষ করে যখন মানুষ পারাপার হবেন তখন কিন্তু আপনাকে খুব সতর্কতার সাথে থাকতে হবে, প্রায়োরিটি আগে দিতে হবে যে এটা পুরোপুরিভাবে মানুষ পারাপার হয়ে যাওয়ার পর গাড়ি আসবে। এই যে একটা গাড়ি আপনারা দেখেন, এটা লেফটে থেকে লেফটে আসতেছে এবং লেফটে এসে লেফট লাইনেই কিন্তু প্রবেশ করবে। এই যে দেখেন লেফট লাইনে প্রবেশ করছে এবং এটা রাইট থেকে রাইটে যাচ্ছে, অর্থাৎ এই লেন থেকে এই যে রাইট থেকে আসছে, দেখেন রাইট থেকে এসে রাইটে কোন দিকে যাচ্ছে, রাইট লেনে ঢুকবে এবং রাইট লেন থেকে ঢুকে লেফটে যাবে। এই যে দেখেন, এবং এটা দেখেন লেফটে থেকে লেফটে আসছে, আপনারা দেখেন। আর এই যে রেড সিগন্যাল, এখন এই লাইনগুলো বন্ধ আছে এবং এই সোজা লাইনটা এখন চালু আছে। এবং এখন যে গাড়িটা যাচ্ছে সোজা রোড দিয়ে যে গাড়িটা যাবে সেটা যেতে পারবে না, অর্থাৎ এদিক থেকে যদি আসে রাইট থেকে রাইটে যেতে পারবে, এদিক থেকে আসলে এই রাইটে যেতে পারবে। এবং এই যে এটা দেখেন, যদিও এই লাইনটা ওপেন রয়েছে, গ্রিন সিগন্যাল রয়েছে, কিন্তু এটা তার লেফট থেকে লেফটে যাবে, অর্থাৎ সামনে গাড়ি থাকার কারণে সে যেতে পারছে না। একদম যখন সামনের গাড়িগুলো সে ঝুঁকি মুক্ত হবে, গাড়ি থাকবে না, তখন সে যাবে। আপনারা খেয়াল করবেন, তার পিছনে ঠিক আরেকটা গাড়ি আছে, লেফটে থেকে লেফটে যাবে। এই যে গাড়ি দূরে থাকার কারণে সেটা ক্রস নিয়েছে। অর্থাৎ আপনি যখন লেফটে থেকে লেফটে যাবেন তখন কিন্তু আপনাকে পয়েন্টের সামনে এসেই, মানে রেড সিগন্যালের যে মূল পয়েন্ট আছে সে তার পাশে এসে আপনাকে লেফট লেনে ঢুকতে হবে, নির্ধারিত লেন এবং দাগ দেওয়া আছে। তো সেই বিষয়গুলো আপনারা যারা লেসন দিবেন বা যারা ড্রাইভিং জি টু বা জি ওয়ান দিতে চান, এই বিষয়গুলো খুবই গুরুত্বতার সাথে মাথায় রাখতে হবে, কারণ রুলস না মানলে কিন্তু আপনাকে কখনো পাস করা সম্ভব হবে না। আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে দিই যে এখানে অল ওয়াই সাইন দেখছেন, টু ওয়াই সাইনও কিন্তু আছে। টু ওয়াই সাইনে হচ্ছে দুই সাইডে সাইন থাকবে এবং দুটা দুটা রাস্তা, চারটা রাস্তার মোড় হলে দুটা রাস্তা সাইন থাকবে না। যাদের সাইন থাকবে না তারা চলে যেতে পারবে এবং যাদের টু ওয়াই সাইন রয়েছে, স্টপ সাইন রয়েছে, তারা কিন্তু দাঁড়াতে হবে, দাঁড়িয়ে গাড়ি দেখে যেতে হবে। এই বিষয়টাও কিন্তু মাথায় রাখতে হবে।
যে একটি সাইন দেখছেন ইয়েলোর মধ্যে ব্ল্যাক দিয়ে প্লাস দেওয়া অথবা ইয়েলো লাইট, এটা দেওয়ার মানে হচ্ছে যে এখানে স্পিড কমাতে হবে, স্পিড কমিয়ে যেতে হবে, অর্থাৎ এদিকে মানুষ পারাপার হবে অথবা স্কুল থাকতে পারে, এই জন্যই।
এই যে সাইনটা দেখছেন, এটার মানে হচ্ছে আপনি এই রুটের ভিতরে আপনি ম্যাক্সিমাম চল্লিশ কিলোমিটার স্পিডে চালাতে হবে। এটা কিন্তু আপনাকে খুবই সতর্কতার সাথে খেয়াল করতে হবে যখন গাড়ি আপনি চালাবেন। হচ্ছে স্কুল জোন, এটা দেখার পরে কিন্তু আপনাকে স্লো যেতে হবে এবং আপনার বুঝতে হবে যে এটা কেন দেওয়া হয়েছে। নিশ্চয়ই এখানে স্কুল আছে এবং খুব সতর্কতার সাথে আপনি গাড়ি চালাতে হবে। যেহেতু এখানে আপনার দেখছেন হলুদ লাইট সিগন্যাল দিচ্ছে, অর্থাৎ আপনি এখানে আসার পরে আপনি খুব সতর্কতা এবং স্লো যেতে হবে। তার পাশে আরেকটি সিগন্যাল আছে, আপনারা দেখেন এই যে রেড দেওয়া, লাল চিহ্ন দেওয়া, তার মানে সামনে আপনাকে স্টপ সাইন আছে, এটা সতর্ক করে দেওয়া হচ্ছে যে আপনি সতর্ক হয়ে যাওয়ার জন্য। আপনি স্টপ সাইন।
যারা বর্তমানে কানাডায় আছেন তাদের জন্য খুবই উপকারী। আর আমি ভিডিওতে যে নাম্বার দিয়েছি আপনারা সেই নাম্বারে যোগাযোগ করে অবশ্যই তথ্য নিতে পারেন যে কিভাবে লেসন দিতে হবে, কিভাবে কি করতে হবে, সেটা আপনারা অবশ্যই তথ্য নিতে পারেন।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভালো লাগা মন্দ লাগা অবশ্যই কমেন্ট করবেন। যারা আমাদের ভিডিওটি দেখেছেন প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ এবং যারা নতুন আসছেন তাদেরকে welcome জানাচ্ছি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে, লাইক ফলো করে সিলেটের ম্যাগাজিন ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথে থাকার জন্য। ভালো থাকুন, নিরাপদ থাকুন, সুস্থ থাকুন।